প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে কি সংস্কারের প্রস্তাব দিয়েছে রাজনৈতিক দলগুলো? সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় ফিরতে বিভিন্ন ধরনের সংস্কার ও নির্বাচনীয় রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল ও জোট। তবে এজন্য সরকারকে কোনো সময় বেঁধে দেওয়া হয়নি বলে দলগুলো পক্ষ থেকে জানানো হয়েছে। শনিবার একাধিক রাজনৈতিক দলের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস। এই বৈঠকে হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এলডিপি, গণফোরাম, জাতীয় পার্টি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল অংশ নিয়েছে। তবে আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দল ও বাম গণতান্ত্রিক জোটকে বৈঠকে ডাকা হয়নি। এই বৈঠকে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সংবিধানের পঞ্চদশ সংশোধনীয় বাতিল সহ সংবিধান সংশোধনের বিভিন্ন প্রস্তাব তুলে ধরেন। কোন কোন রাজনৈতিক দলের পক্ষ থেকে দুই মেয়াদের বেশি সময় প্রধানমন্ত্রী না থাকার বিধান চালুর দাবি জানানো হয়। জাতীয় সংসদে ভোটের হারের ভিত্তিতে আসন বন্টনের প্রস্তাব করেছে কোন কোন রাজনৈতিক জোট। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, রাজনৈতিক দলের সাথে থেকে সংস্কার প্রস্তাবগুলোর ভিত্তিতে সংস্কারের রূপরেখা জাতির সামনে তুলে ধরবেন প্রধান উপদেষ্টা। তবে এসব সংস্কারের কতদিন সময় লাগবে কিংবা বর্তমান সরকার কতদিন দায়িত্বে থাকবে সেটি নিয়েও জানতে চান সাংবাদিকরা। জবাবে প্রেস সচিব মি আলম বলেন, বর্তমান সরকারের জন্য যৌক্তিক সময় কতদিন তা সংস্কার প্রস্তাবের পরই বলা যাবে, এখনই তা বলার সুযোগ নেই। তবে সংস্কারের জন্য রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে কোনো সময় বেঁধে দেওয়া হয়নি। তো বন্ধুরা, আমরা আজকের এই ভিডিও থেকে জানতে পারলাম ডক্টর ইউনুস কতদিন ক্ষমতা থাকবে, কিন্তু সেটা কতদিন থাকবে তা এখনো নিশ্চিতভাবে বলা যায়নি। তবে দেশ সংস্কার করার পর তারপর জানা যাবে যে ডক্টর ইউনুস কতদিন ক্ষমতায় আছেন। তো আজকে এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।